না না না, এইভাবে নেবে না, এইভাবে ঢুকবেন না ভাই। লেফটে একটা আছে,
চল চল, রান রান।
নামাচ্ছি নামাচ্ছি, হোল্ড। আমি জানি কতটুকু এত নামাতে হবে। একসাথে থাকেন ভাই, একটু কথা বলেন ভাই, যে আমার কথা শুনতে পান কথা বলেন। একসাথে থেকে খেলেন, চিকেন হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে এনিমি এনিমি দেখলে ঝাঁপাই পড়েন না, আগে দেখবেন সামনে পিছে কোথাও কোন দিকে এনিমি আছে, ঠিক আছে? যেহেতু এটা ইভেন্ট, চতুর্দিকে এনিমি থাকবে, যে কোনো একটা সাইড ধরে খেলবেন। ঢুকান, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, বাইরে থাকেন না। শটগান পেয়ে গেছি। ডাবল নক, ডাবল নক, আমার সামনে আসেন। আমার তিনটা নক, একটা গেল কই?
Awesome.
পোকা মারছে। ফিনিশ দেন ভাই, ফিনিশ দেন।
Awesome.
না না না, এইভাবে নেবে না, এইভাবে এইভাবে ঢুকবেন না ভাই, কারণ ওরা বসে থাকে তো কেমন করে মারা দেয়। আমি এবার বউ অনেক মরছি শালা গোয়াতে। সেদিকে আসো, লেফট এনিমি মারছে একটা। ও সারা সারা সারা, নাইস নাইস, সুপার ভাই সুপার। মেবি দুটো আছে এখন আমার সাথে। লেফটে, আমার লেফটে নেট আছে, নেট আছে, সরেন সরেন, নেট আছে, সরেন, নাম্বার টু থ্রি সরেন ওখান থেকে, নেট আছে।
Awesome.
সেরা সেরা, নাইস স্প্রে ভাই। গার্লফ্রেন্ডে কইছে ঘুমাবো, এ কথা কই আইছি গেমে।
Marked a location.
ঠিক আছে ভাই, আপনারটা।
আমার সামনে কি কন ভাই?
আমার সামনে। আহ, কে রে ভাই গোলবা থেকে কে রে ভাই? আমি মাত্র দেখছি, মাত্র দেখে ভাত খেয়ে গোপাল ভাই শেষ করে গেমে ঢুকছি।
Marked a location.
ও ও ভাই, আপনার কি গোপাল ভাঁড় ফ্যান? সেরা। ও ভাই, আজকে তো নতুন এপিসোড আসছে। ভাই গোপাল বিশ্বাস করবেন কিনা, আমি নাস্তা করি, চা খাই, যাই করি না কেন, গোপাল ভাই না দেখলে আমার হয় না। বামের সামনে নেমে আছে এখানে,
Watch out!
লেফটে আসেন। ভাই, গোপাল ভাঁড় শুধু গোপাল ভাঁড় না, এটা একটা ইমোশন ভাই সবার। হ্যাঁ, নাম্বার টু কে নেট দিছে নাকি? এগুলো লাফাচ্ছে কেন? লেফটে একটা আছে। এ কাকা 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 মারিস না। কোন দিকে কোন দিকে কোন দিকে?
Marked a location. Marked a location.
তো সহজ। আপনি ধরেন, আপনি ধরেন ভাই, ধরেন, আমি হিল করি, আপনি ধরেন। আরে নাম্বার ফোর ভাই, একবার ধরেন আগে। না না, মেশিন গান তো ভাই, মেশিন গান খুব বিস্ট হয়ে গেছে এখন। মানে স্প্রে শুরু করলে আর মানে শেষ হয় না এটা। বাইন চোদ্দ মনে করেন স্প্রে শুরু করে তার মানে just শেষ করার নাম গন্ধ থাকে। ও ভাই, ছোট ভাই মেরা দিলেন ভাই, কিলটা লয়ে গেলেন।
Awesome.
হ্যাঁ, সমস্যা নাই, আসেন। হ্যাঁ না, আরে সমস্যা নাই ভাই, এটা গেমের একটা অংশ, সমস্যা নাই। Have relax, you not for নাই। আমার লেফটে, আমার লেফটে আসেন। না, ও টপ গান নাকি?
Awesome.
Top top নূর নবী ভাই, সরি, টপ নূর নবী ভাই। আমি কালকে কোথায় মার খেয়েছি জানেন? এদিকে আসে আপনারা দেখাই। এই যে এটার উপরে ওটা ক্যাম্প করছে, বুঝছেন? মানে বিশ্বাস করেন, এখানে এটার উপরে এসে মানুষ ক্যাম্প করে, মানে বিশ্বাস করেন এটা?
সামনে আগাও, আমি কাভার দিচ্ছি।
ভাইরা থাকেন কোথায়? ও ঢাকা কোথায়? ও আচ্ছা আচ্ছা, আমি বাড্ডা আছি, শাহজাদপুর।
আমিও মাঝে মাঝে আমিও মাঝে মাঝে ঢুকি আসি।
Final call. All passengers should be on board immediately.
মাঝে মাঝে না আমার। ও, ওই টাইমে গার্লফ্রেন্ডের কাছে ঘুমাবো মাত্র। হ্যাঁ। ও, ও, আমার টিমমেট আছে, আমার টিমের সাথে খেলা ভালো লাগে না। এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, আমার সামনে আসেন। আরে এ, পাইছি এনিমি, ভিতরে ভিতরে দিকে আসেন, আমার সাথে আসেন। শুয়োর। নিউ মেশিন গান নিয়ে বসে আছে, বাবা যায়। ভাইয়ের আজকে তার লাখ হলো মেশিন গানে গেছে।
I got supplies.
চলেন আসেন ভিতরে।
চল চল, run run.
I need attachments.
ভাই উত্তরাতে কই থাকেন আপনি? কত নাম্বার ভাই? উত্তরাতে থাকেন আপনি কত নাম্বার? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা number
Marked an airdrop.
আসেন ড্রপের দিকে আসেন। আসেন, এই যে বাটার দিকে আসা হয়। আরে দাদা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেন।
I need attachments.
এই সেভেন এমও বেশি নাই। আচ্ছা আসেন দিচ্ছি। ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, গাড়ি আনতেছি, আপনি সামনে আসেন, গাড়ি আনতেছি, গাড়ি আনতেছি, দাঁড়ান দাঁড়ান, গাড়ি আনতেছি আনতেছি গাড়ি আনতেছি, সামনে গাড়ি আনতেছি। দাঁড়ান, একটা ভালো মার্কার রেন্ডার আছে, সামনে এনিমি আছে।
Marked a location. Get in the car.
হ্যাঁ রেন্ডার আছে, ভালো রেন্ডার আছে, সামনে দেখেন এনিমি আছে। কিন্তু আমার টিমমেট গুলো খেলা ভাই, আমার একদম খুব রাগ হয়েছে শালা গুলা, মানে সবগুলো প্রো হলে যা হয় বুঝছেন।
I need attachments.
আমি নিজেও আরে গেম আছে জাস্ট এটা মজার প্ল্যাটফর্ম। আসেন আপনাদের কি কি লাগবে আমি দিচ্ছি, আসেন আপনাদের সিক্রেট রুম খুলে দিই, যা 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 লাগে নিয়ে নেন। আর কি লাগে নাও, সাইকেল লাগবে কি গান লাগে আ নেন, সেভেন এম লেভেল হেলমেট বেস। তারপরে এখানে গাড়ি আসছে, number one number one number one number one number one number one এ ভাই নাম্বার ফোর ভাই,
I need attachments. Marked a location. I need attachments.
Player গান নিবেন? আমার কাছে নিরানব্বই টাকা আছে, এদিকে আসেন, একজন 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 প্লেয়ার গান নেন, আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, একজন একজন প্লেয়ার গান নেন, আমার এখানে সমস্যা, আমি প্লেয়ার গান হাতে আসে না, এনে টাকা ফেলাইছি আমি, একটা প্লেয়ার গান নেন। এটা সব সব এখানে, এটা সব, এই যে সামনে সব, হ্যাঁ সব থেকে নেন, সব গেল কই এখানে।
বাঁচাও,
আলামিন নাম্বার ফোর পাইতেছি।
বাঁচাও।
ওকে ওকে, এখন একচল্লিশটা এনিমি, এত এনিমি গেল কই? কোচিং এ ঢুকি চলেন। ওইটাই ভাই, একটা জিনিস দেখছি বাঙালি সার্ভার দেওয়ার পর থেকে বুঝছেন আপনার প্রচুর পরিমাণ আপনার মানে ইয়া বেড়ে গেছে, ক্যাম্পার বেড়ে গেছে। হুম। ক্যাম্পিং জিনিসটা খুব বাজে ভাই, আমার কাছে খুব বাজে লাগে। এতে কেউ নাই, কেমন সম্ভব? এ সম্ভব? কি রে ভাই, পুরো ম্যাপ চষে ফেললাম, এনিমি কই? আরে ফুয়েল শেষ গাড়ি, সে একটা স্প্রে আছে। হ্যাঁ ইউএমপি ভাই বিশ টাকা গান ভাই। হ্যাঁ অনেক বেশি, আগে ছিল উজি, পরে এখন ইউএমপি টা মডিফাই করে ফর্টি বাই এসিপি দিয়ে ওইটারে বিশ বানায়। ভাই রিভাইভ ধরছেন, রিভাইভ ধরছেন?
Help! Awesome. Awesome.
আমার সামনে এখানে।
Marked a location.
Victory belongs to us. We're the best.